আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। আমি Driver Joynal. আমি বিভিন্ন সময় বিভিন্ন রোডে গাড়ি চালাই। আমি এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আমি কি বোঝাতে চাচ্ছি অবশ্যই শেষ পর্যন্ত দেখলে হয়তো বুঝতে পারবেন। এটা হচ্ছে Charanbil Sirajganj Rajshahi division high road. এই রোডে যখনই আমরা সিঙ্গেল রোডে যখনই গাড়ি চালাবো অবশ্যই সাবধানে গাড়ি চালাবো ইনশাল্লাহ। সাবধানের মাইন নাই, এটা তো সবাই প্রত্যেকটা ড্রাইভার ভাইরাই জানেন যে সাবধানের মাইন নাই। আমি আপনার যদি সতর্ক অবলম্বে গাড়ি চালাই তাহলে হয়তো আমার দ্বারাই অন্য কোনো গাড়ির ইনশাল্লাহ ক্ষতি হবে না। এই জন্য আমরা সবসময়ের জন্য সাবধানে অবলম্বন করে গাড়ি চালাবো ইনশাল্লাহ। আমার ভিডিও দেখে যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে সাথে থাকবেন। আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। আরেকটা বিষয় হচ্ছে, যখন শরীর আমাদের ক্লান্ত থাকবে অবশ্যই আমরা রেস্ট করে ফ্রেশ হয়ে তারপরে আমরা পুনরায় আবার নতুনভাবে গাড়ি চালাবো। আমি এই কথাটা বললাম কেন, আমার চোখে অনেক অ্যাক্সিডেন্ট পড়ে, বিশেষ করে এখন সকাল 9টা বাজে আনুমানিক। এই সকাল টাইমে অনেক অ্যাক্সিডেন্ট চোখে পড়ে, যেগুলা আর কি শুধু ঘুমের কারণের জন্য আমাদের গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে রোডের মাঝে। তো নিজের ভুলের জন্য কিন্তু অন্য কারো বিশেষ বড় ক্ষতি হয়ে যায়। তো ভিডিওতে এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।